হাইড্রোজেন ও অ্যামোনিয়া থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আশা করা যায় 2035 সালের মধ্যে দেশে পরীক্ষামূলকভাবে হাইড্রোজেন জ্বালানি ব্যবহার সম্ভব হবে। বুধবার জাতীয় সংসদের প্রশ্নোত্তরে সিলেট ৩ আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য হাবিবুর রহমানের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেছেন, পেট্রোবাংলার অধীন রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড আরপিজিসিএল জ্বালানি হিসেবে হাইড্রোজেন উৎপাদনে টেকসই ও নির্ভরযোগ্য পদ্ধতির উপর উন্নত বিশ্বে চলমান অধিকতর গবেষণাসমূহের ফলাফল ও গৃহীত কার্যক্রমের তথ্য উপাত্ত সংগ্রহের লক্ষ্যে একটি সেল গঠন করা হয়েছে। ওই সেল গ্রহণযোগ্য তথ্যাদি প্রাপ্তির পর একটি প্রকল্প প্রস্তাব প্রণয়ন করবে। আশা করা যায় 2035 সালের মধ্যে দেশে পরীক্ষামূলকভাবে হাইড্রোজেন জ্বালানি ব্যবহার সম্ভব হবে। হাইড্রোজেন জ্বালানি নবায়নযোগ্য ও সম্ভাবনাময় বিকল্প জ্বালানি। এটি পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী। ১ কেজি হাইড্রোজেন থেকে 33.33 কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করা যায়। অপরদিকে ১ কেজি পেট্রোল ও প্রাকৃতিক গ্যাস থেকে যথাক্রমে 12 কিলোওয়াট ঘন্টা ও 14.7 কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করা যায়। ১ কেজি হাইড্রোজেনে একটি গাড়ি 100 থেকে 131 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। অন্যদিকে 1 লিটার পেট্রোল ব্যবহার করে একটি গাড়ি সর্বোচ্চ 16 কিলোমিটার যেতে পারে।